আমার ছাদ বাগানে থাই আমড়া দেখুন কি পরিমাণ ধরেছে। আমি যদি সম্পূর্ণ গাছটি দেখাই, দেখুন চারিপাশ থেকে আমড়া শুধু ঝুলছে এবং এক একটি থোকায় দেখেন 15 থেকে 20টি আমড়া তো হবেই। দেখেন আমি যদি চারিপাশ থেকে দেখাই, দেখেন কি পরিমাণ আমড়া ধরছে। বিস্ময়কর ফলন বলা চলে ছাদ বাগানে। এরকম ফলন ছাদ বাগানে কেউ দেখাতে পারিনি, আমি গ্যারান্টি। আমড়ার এত ফলন, দেখেন ডাল ঝুলে পড়ছে চারিপাশ থেকে, দেখেন অসংখ্য আমড়া, গুনে শেষ করা যাবে না। পাতার চেয়েও আমড়া বেশি গাছে। দেখেন একটা থোকা কত বড়, দেখেন অবস্থা। আমি যদি এই সাইড থেকে একটু দেখাই, দেখেন বড় আমড়া আছে, মাঝারি ছোট সবই আছে। কতগুলো থোকা এক জায়গায়। হাফ ড্রামে এরকম ফলন এর আগে হয়তো কেউ দেখাতে পারেনি। আমার কাছে 25টিরও বেশি থোকা রয়েছে। দেখেন 400টির উপর আমড়া আছে। 100টি আমড়া আমার খাওয়া হয়ে গেছে, এখনো প্রায় 400টি আমড়া আছে আমার কাছে। দেখেন দেখেন আমড়ার ফলন দেখেন দর্শক, ছাদ বাগানের সাফল্য। দেখেন দর্শক কি পরিমাণ ফলন। এটাকে বাম্পার ফলন বললেও ভুল হবে, তার থেকেও বেশি কিছু হবে। দেখেন ছাদ বাগানে থাই আমড়া। দেখেন দর্শক, আমড়া ছাড়া কিছুই চোখে পড়ছে।